Hi everyone, Assalamu alaikum. Welcome my dear and lovely viewer Master House twenty-four. I am Mohammad Mukhtar Hussain, English teacher Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা জানার প্রয়োজন রয়েছে যে ভাষার মাধ্যমে আমরা পৃথিবীর সবার সাথেই কম বেশি কমিউনিকেট করতে পারি। তাহলে which language we are going to learn? English spoken practice day seven, অর্থাৎ আমরা আজকে সপ্তম দিনে ইংলিশ স্পিকিং নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইংরেজি আমাদের ডেলি লাইফের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা যদি প্র্যাকটিস না করি, how can you learn English? যদি প্র্যাকটিস না করি ইংরেজি কীভাবে আমরা শিখতে পারবো? তাহলে আজকে আমরা চলো স্টেপ বাই স্টেপ এই ইংলিশ শেখার যে গুরুত্বপূর্ণ উপায় সেটি আমরা আজকে ধীরে ধীরে জানব। অর্থাৎ ইংলিশ স্পোকেন প্র্যাকটিস, যেটা আমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে আর জানতে সঙ্গে থাকবে। আর তোমাদের আমার চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our main points, today's topics, spoken English practice day seven. তাহলে আমাদের প্রথম কিন্তু আমাদের মর্নিং এ আমাদের গ্রিটিং গুড মর্নিং, আমাদের দুপুরে হয় তাহলে গুড আফটারনুন, যদি সন্ধ্যা হয় good evening. In this way আমাদের কিন্তু এক্সপ্রেশন করে ইংলিশে। ওকে, তাহলে আমরা যদি সকালে বলি in the morning I sleep very well, আমি রাতে কি ভালো ঘুমিয়েছিলাম, thank you, অনেক ধন্যবাদ। ওকে, এবারে what is your plan today, আজকের পরিকল্পনা তোমার কি? ওকে, আমাদের প্রত্যেকের পরিকল্পনা থাকে। I have a busy today, আজকে আমার একটি ব্যস্ত দিন রয়েছে। তো let start the day positively, তাহলে চলো আজকের দিনটি আমরা ইতিবাচকভাবে শুরু করি। Okay, I need to get ready quickly, তাহলে আমার দ্রুত কি প্রস্তুত হতে হবে। Please don't be late today, আজকে কিন্তু দেরি করো না। ওকে, এবার সে I will try my best, আমি সর্বোচ্চ চেষ্টা করব। Okay, have you finished your breakfast, তোমার সকালের খাবার খেয়েছো? Okay, yes I am ready to go, হ্যাঁ আমি যেতে প্রস্তুত।
স্কুল অফিসে আমরা কিভাবে আমরা অ্যাটেন্ড করব, চলো আমরা স্টেপ বাই স্টেপ জানবো। When does the class start? Class কখন শুরু হয়? অর্থাৎ the meeting will start soon. Meeting মানে শুরু হবে শীঘ্রই। Okay, please pay attention, দয়া করে মনোযোগ দেন। Can I explain it again? এটা কি আমি আবার বলতে পারি? Okay, I did not understand clearly. আমি কি পরিষ্কারভাবে বুঝতে পারিনি। Okay, the topics is very important. আজকের টপিক্সটি খুবই গুরুত্বপূর্ণ। Take notes carefully, যত্ন সহকারে নোট করে নিন। Okay, let us discuss this later. এটা আমি পরে আলোচনা করব। তাহলে আমরা নেক্সট পার্টে আমরা যাবো বন্ধুরা, যে good job, keep it up, ভালো কাজ, এইভাবে চালিয়ে যেতে। Okay, you are improving day by day. তুমি দিনই দিনে দিনে উন্নতি করছো। ওকে, শপিং অ্যান্ড মার্কেটে আমরা কিভাবে এক্সপ্রেশন করে কিভাবে প্র্যাকটিস করবো সেটা আমরা জানবো। How much does this cost? এটার দাম কত? Okay, it is too expensive for me. এটা আমার জন্য খুবই দাম বেশি। Do have a cheaper one? সস্তায় কিছু আছে কি? Give me a discount please. একটু ছাড় দিন দয়া করে। Okay, that's responsible reasonable price. দামটা যুক্তিসঙ্গত। Okay, I will take this one. আমি এটি নেব। Okay, can I pay can I pay by cash? আমি কি নগদে দিতে পারি? Keep the change. খুচরা রাখুন। Okay, thank you for your service. সেবা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। Come again next time, আবার দেখা হবে। এবার চলো আমরা যাবো বন্ধুরা যে ফুড অ্যান্ড রেস্টুরেন্টে আমরা কিভাবে ইংলিশে টকিং করতে পারি, স্পিকিং করতে পারি সেটি আমরা জানবো। Okay, would you like to eat? আপনি কি খেতে চান? I am feeling very hungry. আমি খুব ক্ষুধার্ত। Okay, the food smell delicious. খাবার গন্ধ দারুণ। Please serve it hot. দয়া করে গরম পরিবেশন করুন। This curry is too spicy. এই তরকারি খুব ঝাল।
I really enjoyed the meal. খাবারটা আমি খুব উপভোগ করেছিলাম। Okay, can I get the bill please? বিলটা দেবেন দয়া করে। Let us share the bill. বিলটা ভাগ করে দিই। Okay, the service was excellent. সার্ভিসটি খুব ভালো ছিল। I will come here again. এখানে আমি আবার আসবো। ওকে, এবারে আমরা যাব বন্ধুরা যে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে আমরা কিভাবে স্পিকিং করব সেটি আমরা জানবো। Okay, how is your family? তোমাদের পরিবার কেমন আছে? Okay, everyone is doing well. সবাই ভালো করছে। I miss my parents a lot. আমি আমার মা বাবাকে খুব মিস করি। Let spend some time together. চলো একসাথে কিছু সময় কাটাই। Okay, call me when you are free. তুমি যখন ফ্রি থাকো তখন আমাকে কল করো। Okay, thanks for your support. ধন্যবাদ সমর্থন করার জন্য। I will appreciate it. আমি সত্যি কৃতজ্ঞ। Okay, you are always there for me. তুমি সবসময় আমার পাশে থাকো। Okay, that means a lot to me. এটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। Friendship matters a lot. বন্ধুত্ব অনেক মূল্যবান। ওকে, এবার আমরা যাবো বন্ধুরা যে ট্রাভেল অ্যান্ড ডিরেকশন, অর্থাৎ ভ্রমণ এবং নির্দেশনা। Where are you going? তুমি কোথায় যাইতেছো? তার উত্তরে I am on way home. আমি বাড়ির পথে যাইতেছি। How long will you take it? কত সময় লাগবে? It is not very far from here. এখান থেকে বেশি দূরে নয়। Turn left at the corner. কোনায় ঘুরুন। Okay, go straight ahead. সোজা দেখে সামনের দিকে যান। I will I think we are lost. মনে হয় আমরা পথ হারিয়েছি। Okay, let us ask someone. চলো কাউকে আমরা জিজ্ঞাসা করি। Okay, thanks for your direction. অর্থাৎ পথ দেখানোর জন্য অনেক ধন্যবাদ। Okay, have a safe journey. নিরাপদ যাত্রা করুন। ওকে, এবার আমরা যাব বন্ধুরা যে ফিলিংস অ্যান্ড ডেইলি টক, কিভাবে আমরা স্পিকিং করব চলো আমরা আলোচনা করব। এবার I am feeling happy today. আজ আমার ভালো লাগছে বা মন ভালো আছে। Okay, don't worry about it. এটা নিয়ে চিন্তা করো না। Okay, everything will be fine. সব কিছু ঠিক হয়ে যাবে। I am a bit tired now. আমি একটু ক্লান্ত।
Take some some rest, একটু বিশ্রাম করো। Okay, that sound great, শুনতে দারুণ লাগছে। I totally agree with you, আমি পুরোপুরি তোমার সাথে একমত। Okay, I don't think so, আমি তেমনটা মনে করি না। Let me think about it, আমাকে একটু চিন্তা করতে দাও। I will get back to you, আমি পরে তোমাকে জানাবো। ওকে, এবার আর একটা গুরুত্বপূর্ণ স্পিকিং হচ্ছে বন্ধুরা, যে ফোন অ্যান্ড অনলাইনে আমরা কিভাবে আমরা স্পিকিং করি বা করতে পারি সেটি আমরা আলোচনা করব। Can you hear me clearly? তুমি কি আমার কথা পরিষ্কারভাবে শুনতে পাচ্ছ? Okay, the network is weak, network দুর্বল। I will call you later, আমি তোমাকে পরে ফোন দেব। Okay, send me the details, আমাকে বিস্তারিত পাঠাও। ওকে, check your message, তোমার মেসেজটি চেক করো। I just share the link, আমি এইমাত্র লিঙ্কটা শেয়ার করেছি। Okay, please like and subscribe, দয়া করে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Okay, turn on the notification bell, আর বেলটি এই নোটিফিকেশন অন করে রাখবে তোমাদের নিত্য নতুন video notification mobile laptop computer পেতে। Thanks for watching, full video দেখার জন্য অনেক ধন্যবাদ। Okay, stay connected with us, আমাদের সাথেই থাকুন। ওকে, তাহলে আমরা অবশ্যই বুঝতে পারলাম। এবার আমরা যাব বন্ধুরা এন্ডিং অ্যান্ড মোটিভেশন। তাহলে বলছে যে practice makes perfect, অনুশীলনই মানুষকে নিখুঁত করে। Don't give up easily, এটা কিন্তু সহজে ছেড়ো না। You can do it, তোমাকে এটা করতেই হবে। Believe in yourself, তোমাকে নিজেকে বিশ্বাস করো। Okay, mistakes help us learn, অর্থাৎ ভুলই আমাদেরকে শিখতে সাহায্য করে। Speak English everyday, প্রতিদিন ইংরেজি বলুন। এবারে confidence is the key, আত্মবিশ্বাস হলো চাবিকাঠি। Slow and steady win the race, ধীর এবং স্থিরভাবে এগুলোই জয়। ওকে, এবারে keep learning and keep growing, শিখতে থাকো, এগিয়ে চলো। ওকে, see you tomorrow, আগামীকাল আবার দেখা হবে। ওকে, তাহলে let practice together, তাহলে আমরা একত্রে সেটা প্র্যাকটিস করব। ওকে, Repeat after me, তুমি আমার সাথে কি করো? প্র্যাকটিস করো। Say it loudly, জোরে জোরে বলো। Okay, don't be shy, লজ্জা পেও না। Try once more, বারবার চেষ্টা করো। Okay, you are doing great, তুমি দারুণ করছো। English is not difficult, ইংরেজি কিন্তু কঠিন নয়। ওকে, এবারে make English your habit, ইংরেজিকে অভ্যাসে পরিণত করো। Okay, today's lesson is complete, আজকের লেসন এখানে শেষ করছি। Thank you everyone, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে আমরা আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করি। এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাতে ভুলবে না। এখানে শেষ করছি, পরবর্তীতে আবারও তোমাদের জন্য নতুন বিষয়, ইন্টারেস্টিং বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।